আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আপনারা যারা এর আগে কোনো গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করেছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন। আপনারা চল্লিশটি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবেন বা আপনার চয়েস লিস্টে রাখতে পারবেন। কিন্তু যারা এবারই প্রথম অ্যাপ্লাই করছেন তাদের কাছে হয়তো এই বিষয়টি জানা নেই। সেটি হচ্ছে, আপনার পছন্দকৃত চল্লিশটি প্রতিষ্ঠান থেকে সুপারিশপ্রাপ্ত না হলে দেশের অন্য যে কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করতে ইচ্ছুক? এই ধরনের একটি প্রশ্ন আপনার অ্যাপ্লিকেশনের একদম শেষ দিকে থাকে। অর্থাৎ আপনারা জানেন যে আপনারা সর্বোচ্চ চল্লিশটি পর্যন্ত প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবেন, আপনার চয়েস লিস্টে রাখতে পারবেন। কিন্তু এই চল্লিশটি প্রতিষ্ঠান সিলেক্ট করার পরও একটি অপশান NTRCA থেকে দেয়া থাকে, সেটি হচ্ছে যদি এমন হয় যে এই চল্লিশটি প্রতিষ্ঠানের কোথাও আপনার জব হলো না, তখন যদি অন্য কোথাও কোনো ভ্যাকেন্সি থাকে NTRCA আপনাকে সেই প্রতিষ্ঠানে জব অফার করতে পারে, তবে সেজন্য আপনার সম্মতি থাকতে হবে। তো আপনারা অ্যাপ্লাই করার সময় এই অপশানটিতে ইয়েস নাকি নো কোনটিতে আপনারা টিক দিবেন? আমি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করেছিলাম, সেখানে আমার নিজের ফর্মটি দিয়ে আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। আমাদের চয়েস লিস্টটি সাধারণত এই ধরনের থাকে। আপনারা জানেন যে আপনারা চল্লিশটি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবেন। তো আমি নয়টি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করেছিলাম, ওয়ান থেকে শুরু করে নয়টি সিলেক্ট করেছিলাম এবং আমার চয়েস লিস্টে প্রথম যেটা ছিল সেটা থেকে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। তো এভাবে আপনারা ক্রমান্বয়ে চল্লিশটি পর্যন্ত সিলেক্ট করতে পারবেন, বাট চল্লিশটি আপনাদের সিলেক্ট করতে হবে এরকম কোনো বিষয় নেই। তো আমি এখানে নয়টি সিলেক্ট করেছিলাম। এরপরে এই অপশানটি থাকে, I agree to join any institution of the country selected by the authority on the basis of merit. অর্থাৎ মেধার ভিত্তিতে আমাকে NTRCA অথরিটি যদি অন্য কোথাও সিলেক্ট করে সেখানেও আমি জয়েন করতে রাজি আছি। তার মানে এই কয়েকটি প্রতিষ্ঠানের বাইরে যদি অন্য কোথাও NTRCA আমাকে সাজেস্ট করে সেখানে আমি জয়েন করতে রাজি আছি। তো আমি এখানে ইয়েস দিয়েছিলাম, যার কারণে এই বিষয়টি এখানে আসছে। আপনারা কেউ যদি নো অপশানটি সিলেক্ট করেন তাহলে এটি এখানে থাকবে না। তো এই বিষয়টির গুরুত্ব কি সেটি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। অনেকেই না বুঝেই এটাতে ইয়েস দেয়, মনে করে যে চল্লিশটি প্রতিষ্ঠানে না হলে অন্য কোথাও না কোথাও অবশ্যই জব হবে। আসলে বিষয়টি কিন্তু মোটেও তা নয়। বিষয়টি হচ্ছে এটা ম্যাক্সিমাম ডিপেন্ড করে আপনার এই চয়েস লিস্টের উপর। আপনি যদি এই চয়েস লিস্টটি খুব ইফেক্টিভলি সাজাতে পারেন তাহলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। এখানে আপনি ইয়েস বা নো যাই দেন না কেন সেটাতে খুব একটা প্রভাব ফেলবে না। ইয়েস দিলে শুধু এতটুকুই হতে পারে যদি এমন হয় যে কোনো একটা প্রতিষ্ঠানে সম্পূর্ণ ভ্যাকেন্ট আছে, বা কারোই চয়েস লিস্টে ওই প্রতিষ্ঠান ছিল না, ওই প্রতিষ্ঠানটা হয়তো NTRCA আপনাকে সাজেস্ট করবে। কিন্তু বুঝতেই পারছেন যে প্রতিষ্ঠান কারোই চয়েস লিস্টে ছিল না, সেই প্রতিষ্ঠান নিশ্চয়ই আসলে আপনারও পছন্দ হওয়ার কথা না। তার মানে এটাতে ইয়েস দিলে যে খুব বেশি লাভবান হবেন আপনি এরকম না, তবুও চাইলে ইয়েস দিয়ে রাখতে পারেন। কিন্তু যদি এমন হয় যে আপনি মেধা তালিকায় মাঝামাঝি ধরনের ক্যান্ডিডেট, কিন্তু আপনি বাছাই করলেন একদম টপ র্যাঙ্কড যত স্কুল বা কলেজ আছে সেগুলো, টপ র্যাঙ্ক স্কুল বা কলেজ বাছাই করলে সেগুলোতে অ্যাপ্লিক্যান্ট সংখ্যা অনেক বেশি থাকবে এবং সেখানে আপনার জব না হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তো যদি এমন হয় যে সেগুলো আপনি সিলেক্ট করেন এবং লাস্টে এসে এখানে I agree দিয়ে রাখেন, তার মানেই যে আপনার কোথাও না কোথাও জব হয়ে যাবে, বিষয়টি কিন্তু এমন নয়। তো আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। এই বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন যে ইয়েস বা নো কোনটা দিলে কি হবে, বা ইয়েস দিলেই মনে হয় হান্ড্রেড পার্সেন্ট কোথাও না কোথাও জব হবেই। তো সেই বিষয়টি আমি আপনাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি সবাই বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে কোনো বিষয়ে আপডেটেড থাকতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন এবং যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।